আসসালামু আলাইকুম। দাঁড়ান, আগে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যানারটা সরাই নি। আচ্ছা, সরাই নিলাম। এবার দেখাই প্রোডাক্ট। টুইল প্যান্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। Export Bazar বিডির ইতিহাসের এই প্রথম এই প্রথম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে ভাই। যারা যারা নেবেন তাড়াতাড়ি আসেন, প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না। তবে এই শোরুমে যা আছে ইনহাউস যা করা হয়েছে শুধুমাত্র এগুলোর উপরেই। আমার মনে হয় ভাই এরপরে আর কোনো প্রোডাক্ট নিয়ে আসবেন এখানে, এগুলো শেষ হলে তারপরে নতুন প্রোডাক্ট নিয়ে আসবে, কারণ যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে, যতই ঢুকাবে প্রোডাক্ট শেষ হয়ে যাবে। যদি মানে এখানে দশ লাখ বিশ লাখ এক কোটি টাকার প্রোডাক্ট ঢুকায়, প্রোডাক্ট শেষ হয়ে যাবে। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই ডিসকাউন্ট থাকবে টুইল প্যান্টের উপরে। এগুলোর প্রাইস কত আসে ভাই?
প্রায় ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে ডিসকাউন্টে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ছয়শো, সাতশো, আটশো, পাঁচশো টাকা, মানে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে টুইল প্যান্ট, তাও আবার এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলো কিন্তু লটের প্রোডাক্ট না, অনেকে লটের প্রোডাক্ট সেল করে তিনশো টাকায়। ভাই লটের প্রোডাক্ট ভাবলে নিউ মার্কেট যাবেন, এখানে আসার দরকার নাই, কারণ তিনশো চারশো টাকায় টুইল প্যান্ট এখানে সেল করা হয় না। যেগুলো সবই কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশের প্রোডাক্ট, যেগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে। অনেক প্রোডাক্ট আছে যে শোরুমে যায় না, ভাইয়ের এখানে চলে আসে। তো দেখেন তাহলে এই প্রোডাক্টগুলো কীভাবে আপনারা এত কম দামে পাচ্ছেন, শুধুমাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার কারণে। অনেক প্রোডাক্ট আছে ভাই, এই দেখেন টুয়েল প্যান্ট ফর্মালও আছে।
পাশাপাশি ফর্মালও আছে।
আমি জাস্ট উপরের এক থাক থেকে এতগুলো প্রোডাক্ট দেখাইছি, নিচেরগুলো দেখাইতেই পারি নাই। এইখান থেকে একটা ফর্মাল দেখাই ভাই, একটা সিম্পল সিম্পল একটা ফর্মাল দেখাই। দেখেন এটা কোন ব্র্যান্ডের ভাই, আমি ব্র্যান্ডের নাম বলবো না, ব্র্যান্ডের নাম বলে চাকরি থাকবে না। ফর্মাল প্যান্ট, আচ্ছা ফর্মাল প্যান্ট আরও দেখাই যারা ফর্মাল প্যান্ট চান। এই দেখেন এত সুন্দর, মাত্র চোদ্দোশো নব্বই টাকা। এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কত পাবেন জানেন?
সাতশো, সাতশো পঁয়তাল্লিশ টাকা।
সাতশো কত পঁয়তাল্লিশ টাকা। ওকে, এই দেখেন ফর্মাল প্যান্ট মাত্র সাতশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে ফর্মাল প্যান্ট। এটা আসলে কি বলবো, রিজভী ভাই হয়তো বা ভাবির সাথে ঝগড়া করে এই ডিসকাউন্ট দিচ্ছে, আমি জানি না কেন রেগে গেছে যে সব প্রোডাক্ট সেল করে দেবো এই জন্য মেবি। এই দেখেন সব কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে এখানে যা আছে আমি যদি এক এক করে দেখাই, শুধু প্যান্টের রো দেখাইতে আমার আধা ঘন্টা সময় লাগবে। সো আমার মনে হয় সবাই সরাসরি আসবেন, এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্টগুলো দেখে বেছে নেবেন। আর যদি কেউ ভাবেন যে ভাই একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অফার দেয়া আছে তাহলে আমি লাস্টের দিক যাব, তাহলে আপনি এসে দোকানটা শুধুমাত্র ঝাড়ু দেওয়ার ময়লাগুলো পাবেন, প্রোডাক্টটা পাবেন না। কারণ আমার মনে হয় এগুলো পাঁচ সাত দিনের মধ্যে সব সেল হয়ে যাবে। আর আমার মনে হয় রিজভী ভাই এরপরে প্রোডাক্টগুলো ঢোকাবেও না, এখানে যা আছে এইগুলোর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কারণ এমনিতেই তো আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়াটাই খুব টাফ হয়ে যায়, সেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে হচ্ছে কি তার যে টাকাটা সে ইনভেস্ট করতে হচ্ছে সব মানে সবার কাছে হচ্ছে পৌঁছে দেওয়ার জন্য, মার্কেটিং করার জন্য, সেই টাকাগুলো সে আপনাদের কাছে দিয়ে দিচ্ছে। এইটাই। এটা হচ্ছে মিরপুর এগারো মেট্রো স্টেশন, আর এইটাই হচ্ছে Export Bazar বিডি। একদমই মিরপুর এগারো মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশেই কিন্তু Export Bazar বিডি অবস্থিত।